ফের খবরের শিরোনামে উত্তর gaighata থানার অন্তর্গত chandpara শিমুলিয়াপাড়া গতকাল গভীর রাতে এই ক্লাবের সদস্যদের সঙ্গে এক ব্যবসায়ীর ছেলে এবং ভাইপো সহ বেশ কয়েকজন সহযোগীর হাতাহাতি এবং ধস্তাধস্তি হয়। গুরুতর আহত হয় তিনজন। পরবর্তীতে তারা থানায় অভিযোগ দায়ের করে। তাদের অভিযোগ, ওই ব্যবসায়ী ছেলে এবং ভাইপো সহ কয়েকজন কোনো কিছু জিজ্ঞাসাবাদ না করেই তাদের ওপরে অতর্কিত আক্রমণ চালায়। তাদের আরও অভিযোগ, ওরা আগ্নেয়াস্ত্র এবং ভেজালি নিয়ে চড়াও হয়, খোয়া যায় সোনার কিছু গহনা। এই ঘটনার পরেই একবার এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। গতকাল রাতে এই ঘটনা সিসিটিভি ফুটেজ সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছে।
আমরা রাত্রেবেলা মানে ক্লাবের সামনে খাওয়া দাওয়া করছিলাম। খাওয়া দাওয়া করে এবার আমরা বেরোবো, মানে যে যার মতন বাড়িতে যাব। এবার ওরা ওদের মতন আসলো সবাই। এসে ওদেরকে বোঝানো হলো যে যা হয়েছে সকালবেলা আসিস বা গন্ডগোল ঝামেলা যা হয়েছে, ঠিক আছে। তো ওরা শুনলো না, মানে খুব পরিমাণে মারধর, ঠিক আছে, নাকে পাঞ্চ, মানে হাতে বুকে, নাক দিয়ে তো অনবরত রক্ত বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে। সেগুলো তো ইয়েতে গিয়ে আমাদের ডাক্তার দেখিয়ে বন্ধ করা হয়েছে।
আপনার কি শ্বাসের কষ্ট হচ্ছে?
হ্যাঁ,
হাতে কি রকম অবস্থা?
হাতের খুবই লেগেছে ব্যথা, নাড়াতে পারছি না।
এখন আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে এগুলো যেভাবে করছে এগুলো করাটা একদমই ঠিক নয়। পাড়ার
অতর্কিত তো যে আপনাদের আক্রমণ করলো, এখন কি আতঙ্কে আছেন পুলিশ?
আতঙ্কে বলতে নিজেদের একটা মানে পাড়ার ভিতরে এই জিনিসগুলো হওয়াটা খুবই একটা বাজে জিনিস, ঠিক আছে।
আপনার নাম?
আমার নাম দেবা সাহা, এটা শিমুলিয়াপাড়া, chandpara.
গতকাল আমরা ক্লাবের অনুষ্ঠানের পরে আমরা আমাদের এই অফিস ঘরটাতে বসেছিলাম। হঠাৎ করে ফ্যাসিনেটার bar থেকে ছজন বাবুল স্যার এবং ওনার মালিক যারা, তারা আসে। এটা আনুমানিক রাত 3টে 10-15 নাগাদ হবে। আসার পরে ওরা আমাদেরকে বলে যে কারা নাকি ওর বারের মেয়েদের ইভটিজিং মতন কিছু করেছে। তাদের ভালো করে বোঝানো হলো, দেখ এরকম যদি কোনো ঘটনা ঘটে থাকে এখন চলে যা, কালকে সকালবেলায় ক্লাবের থেকে আমরা তো আছি, কথা বলে নেওয়া যাবে। তারা চলেও যাচ্ছিল। এই কথাগুলো শোনার পরে তারা চলেও যাচ্ছিল। হঠাৎ করে বাড়িরই একজন মালিক, মালিকের ভাই আমাদের একটা ছেলেকে বীভৎসভাবে মারা শুরু করে। বীভৎসভাবে, মানে নাক মুখ দিয়ে তার রক্ত বেরিয়ে যায়, কোনো বলা নেই কওয়া নেই।
তো বলা নেই কোনো।
আমার একটা ভাইকে মেরেছে, ক্লাবে আরো দু তিনজন বীভৎসভাবে মার খেয়েছে। পাড়ার থেকে যখন মহিলারা বেরিয়ে এসছে, চিৎকার চেঁচামেচি সব মহিলা, তাদের সঙ্গে রীতিমতন ধস্তাধস্তি হচ্ছে। এমন অবস্থা ওরা পালিয়ে যায়।
পাড়ার
মহিলারা যখন ঠেকাতে এসছে দেখতে পাচ্ছে যেহেতু আমাদের একটা পাড়ার মানে পাড়ার ক্লাব, সব দেখতে পাচ্ছেন আপনার আশেপাশে সমস্ত বাড়ি। যখন ম্যাসিভ ওরা মানে মব করছে তখন পাড়ার মহিলারা বেরিয়ে আসে, আমার মা বেরিয়ে আসে, আমার মেজমা বেরিয়ে আসে, আমার দিদিরা বেরিয়ে আসে, তখন ওরা পালিয়ে যায়।
সংখ্যা কতজন ছিল?
ওরা সংখ্যায় 8 জন ছিল, প্রায় 4টে থেকে 5টা বাইক নিয়ে, হ্যাঁ, চারটে বাইক, এবং টোটাল গন্ডগোলটা টোটাল জায়গাটা আমাদের সিসিটিভির মধ্যেই রয়েছে। ফুটেজগুলো আমরা দেখিয়ে দেবো যে কি ঘটনা ঘটেছে, প্রয়োজনে আমরা দিতে পারবো আপনাদেরকে, ঠিক আছে। আর
তারা আটজনের মধ্যে কারা কারা ছিলেন সেভাবে আপনারা কি শুনতে পেরেছেন?
8 জনের মধ্যে মালিক ছিলেন, মালিক ওনার নাম হচ্ছে চিন্ময় সাহা, মালিকের একটা ভাই ছিল, ওর নাম হচ্ছে তন্ময় সাহা। বেসিক্যালি ওই লিড দিয়েছে। তন্ময় ক্লাবের ভেতর থেকে চলা কাঠ নিয়ে এসে মারতে গেছে। ফুটেজ দেখাবো, সব ফুটেজগুলো রয়েছে, যেটা খুবই দুঃখজনক একটা ঘটনা। ওরা সম্পর্কে আমার রিলেটিভই হয়। আমি ওদের বারবার বললাম, কাকা চলে যাও, কালকে সকালবেলা কথা হবে। ওরা চলে গেছে, হঠাৎ করে একটা মারামারি করা শুরু করলো। হ্যাঁ, আমরা অভিযোগ করেছি, এফআইআর করেছি। আমরা অভিযোগ করেছি, দেখুন যখন ম্যাসিভ গন্ডগোল হচ্ছে, একটা সোনার চেন মিসিং হয়ে গেছে, একটা ব্রেসলেট মিসিং হয়েছে, একটা আইফোন ভেঙে গেছে, প্লাস আমরা এতজন আহত হয়েছি, এই সংক্রান্ত নিয়ে আমরা এফআইআর করে এসেছি এবং প্রশাসনের কাছে আমাদের অনুরোধ, দোষীরা যেন অবশ্যই শাস্তি পায়।
আপনারা কি এখন আতঙ্কে আছেন? অতর্কিত আক্রমণ,
আতঙ্ক থাকতে হবে একটা, দেখুন বাহুবলদের সঙ্গে লড়াই করতে গেলে আতঙ্ক থাকতে হবে, এটা স্বাভাবিক।
তাহলে প্রশাসনের কাছে আপনাদের কি
প্রশাসনের কাছে যেন সঠিক বিচার হয়, আমাদের একটাই দাবি, প্রশাসন যেন সঠিক বিচার করে। আমার নাম রাজীব সাহা, আমি জায়গা শিমুলিয়াপাড়া, chandpara বাজার।
আমরা ক্লাবের সামনে কালকে রাত্রিবেলা খাওয়া দাওয়া করছিলাম, হঠাৎ করে চার পাঁচটা ছেলে আসলো, এসে এলোপাতাড়িভাবে মারামারি শুরু করলো। আমরা ঠেকাচ্ছিলাম, ঠেকাতে গিয়ে আমারও বুকে লেগেছে এখানে। একজনকে চিনি, তার নাম হচ্ছে চিন্ময় শাহ, বাকিগুলোকে কাউকে চিনি না। দেখি ও, হ্যাঁ, চিন্ময় শাহর এখানে একটা bar রেস্টুরেন্ট আছে।
কি করে কি করেন? গন্ডগোলের সূত্রপাতটা
জানি না, হঠাৎ করে এসে দেখি মারামারি শুরু করেছে। আমরা এখানে বসেই ছিলাম।
আপনি কিছুই জানেন
না,
না, আপনাকে বিনা কারণে।
বিনা কারণে,
আপনি এখন কি চান?
যাতে এটা যাদের আমাদের যাদের মেরেছে সঠিকভাবে যাতে সবকিছু হয় সেটাই আমরা চাই। সঞ্জয় দাস।
যদিও ব্যবসায়ীর অভিযোগ, তার অন্য একটি বাড়িতে দুজন মহিলা কর্মচারী থাকতেন। গত পরশুদিন তারা কালী ঠাকুর দেখতে যাওয়ার পথে তাদের রাস্তা আটকে নাচ করতে বলে।
এদিনের ঘটনায় ক্লাবের একজনকে জানান ব্যবসায়ী। গতকাল রাতেও দুজন মহিলা গাড়ি করে বাড়ি ফেরার পথে তাদের পথ আটকে হাত ধরে টানাটানি করে। ফোন মারফত তার ছেলে জানার সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে গিয়ে জিজ্ঞাসা করলে উপস্থিত কয়েকজনের সঙ্গে বচসায় জড়িয়ে পড়ে। শুরু হয় ধস্তাধস্তি। আজ সকালে মহিলারা ঘর থেকে আতঙ্কে বেরোতে পারছে না জানালে তিনি পুলিশকে ফোন করে মহিলাদের উদ্ধারের জন্য অনুরোধ জানান। পরে পুলিশ গিয়ে ওই দুই মহিলাকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। তার ছেলে, ভাইপো এবং সহযোগীদের বিরুদ্ধে আগ্নেয়াস্ত্র সহ মারামারি সমস্ত অভিযোগ নিয়ে সংবাদ মাধ্যম প্রশ্নের উত্তরে তিনি তাদের বিরুদ্ধে ওঠা সকল অভিযোগ ভিত্তিহীন এবং মিথ্যা বলে উড়িয়ে দেন।
ঘটনা ঘটেছে, আমার মহিলা স্টাফ দুইজন, আমার একটা বাড়ি আছে ওখানে, সেখানে থাকে। থাকার পর ওখানে কিছুদিন ধরে থাকে। এবার ওখান দিয়ে যাওয়ার সময় পুজোর সময় ওই ক্লাবের ছেলেপেলেরা মদ্যপান করে ওদের ওরা ঠাকুর দেখতে যায়। ঠাকুর দেখতে গেলে ওরা সেই মদ্যপান অবস্থায় ওদের নাচ করতে বলে মেয়েদের। না, একদিন আগে, পরশু দিনকে ঘটনা। তারপরে ওরা সেইটা আমাকে জানায়। জানানোর পরে আমি ওদের এই নাই, ও আমাকে বলল যে কাকা ঠিক আছে, আমি ছিলাম ওখানে, যাই হোক এরকম আর হবে না। এইবার তারপরে কালকে গতকাল রাত্রিরে ওই মেয়েরা আবার যায়, ওই ঘরে ফিরছিল। এবার তখন ওই গাড়ির দাঁড় করায়, গাড়িতে যে গাড়িতে যাচ্ছিল গাড়িতে দাঁড় করায়, দাঁড় করিয়ে ওরা ওই গাড়ির ভেতরে ওদের টানাটানি করে। হ্যাঁ, নোংরামি করে। কারণ কি, যা তো আমাকে বলেছে ওরা, হ্যাঁ এই রাগে আর কি ওদের আবার কালকেই করে। করলে তারপরে আমার ছেলেকে ফোন করে, আমার ভাইপো যায়, ছেলে যায় ওদের কাছে জিজ্ঞাসা করতে যে কি ব্যাপার, তোমরা এই কি কেন করলে। তখন ওই কথায় দুই পক্ষের ভিতরে কথা কাটাকাটি, ওরাও গায়ে হাত তোলে, তুললে আমার যে ওই গাড়িতে যারা ছিল তারাও হাতাহাতি হয়, বচসা হয়। হ্যাঁ, আর কালকে রাত্রি এটা হয়। তারপরে আজকে সকালবেলা হঠাৎ আমাকে ফোন করেছে যে কাকু এরকম আমাদের বাড়ি ঘরে ঢিল মারছে, আমাদের এসে মারধর করবে, গালাগালি বাইরে দিচ্ছে। তখন আমি থানার বড়বাবুকে ফোন করি। ফোন করার পরে বড়বাবু বলছে যে ঠিক আছে, ওখানে পুলিশ গেছে, আমি খবর পেয়েছি, ওখানে পুলিশ চলে গেছে, আপনি খবর নেন, 5 মিনিটের ভেতরে পৌঁছায় যাবে। পুলিশ গিয়ে ওখান থেকে ওদের মেয়ে দুটোকে উদ্ধার করে থানায় নিয়ে যায়, উদ্ধার করে ওকে। তখন আমার সঙ্গে কথা হয়, পুলিশ জিজ্ঞাসা করে এদের কোথায় রাখবো, আমি বললাম থানায় নিয়ে যান, আমি থানার থেকে ওরা চলে গেল।
আচ্ছা, আপনারা কি এই যে আগের যে ঘটনাগুলো ঘটেছে, আপনারা কি কোনো কমপ্লেন করেছিলেন থানায়?
না, আমি সব পাড়ার ছেলে পেলে সেই হিসাবে আমি কোনো কমপ্লেন করিনি, কারণ কি ওদের সতর্ক করেছি।
আচ্ছা, আপনাদের বিরুদ্ধে চিন্ময় সাহা এবং তন্ময় সাহার বিরুদ্ধে গুরুতর অভিযোগ করছে যে এরা আগ্নেয়াস্ত্র নিয়ে এদের উপরে চড়াও হয়েছে।
এটা আপনি জেনে দেখবেন, আপনারা খোঁজ নিয়ে দেখবেন যে চাঁদপাড়ায় আমার ভাইপো বা আমার ছেলের সম্বন্ধে ওর ব্রেন অপারেশন করা, আর 6 মাস আগে ওর ব্রেন অপারেশন করায় নিয়ে আসছি, ওর পুরো নার্ভ চেঞ্জ করা চেন্নাই থেকে। আমি ওর সব ওরা জানে।
তাহলে যে অভিযোগগুলো করছে সেই ব্যাপারে কি
হ্যাঁ, এগুলো সব ভিত্তিহীন। এই যে অভিযোগগুলো করেছে, এবং আমার ভাইপো সে একটা শিক্ষিত ছেলে, সে টিচারই করে, হ্যাঁ, প্রাইভেট টিউশন করে, হ্যাঁ। আপনারা chandpara জেনে দেখবেন তন্ময় সাহা সম্বন্ধে বা চিন্ময় সাহা আমার ছেলে, ওরা কখনো কোনো গন্ডগোল খ্যাচখ্যাচিতে যায় না।
বলছে ও দুজনের সঙ্গে যারা এসেছিলেন সেখান থেকে একটা সোনার ব্রেসলেট এবং সোনার চেনও হারিয়ে গেছে।
এসব ভিত্তিহীন।
আপনার নামটা বলুন।
আমার নাম অসিত সাহা।